আসসালামু আলাইকুম, আমি শাওন। চলুন আজকে ঘুরে দেখব আমার বাগান। আমার বাগানের মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গাছ। সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আল্লাহর রহমতে আমার গাছগুলো সুস্থ আছে, ভালো আছে। চলুন দেখা যাক। এটা হচ্ছে আমার বাগানের ক্যাকটাস গাছ।
কিরে, তোর কবুতর কয়টা আছে? এই
এটার হচ্ছে অনেক সুন্দর একটা ফুল ফোটে।
কবুতর কয়টা?
যদিও ফুলটার স্মেলটা ভালো না, কিন্তু ফুলটা হচ্ছে অনেক সুন্দর।
কবুতর কয়টা আছে?
আর এটা হচ্ছে আমার বাগানের সব থেকে বড় অ্যাডোনিয়াম গাছ, একদম সব থেকে বয়স, সব থেকে সিনিয়র সেই গাছটা দেখাইলাম।
কবুতর বাচ্চা নাই,
তো ওর নিচে হচ্ছে কিছু সিটপট হয়েছিল, এরপর হচ্ছে কিছু বাচ্চা কাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ।
বাচ্চা নাই।
আর এখানে হচ্ছে আমি কিছু গাছের বাচ্চা বুনেছিলাম, আর একটা কাটিং রেখেছিলাম। আলহামদুলিল্লাহ সুস্থভাবে গাছগুলো বড় হয়েছে। তো অনেকগুলা গাছ, এগুলোর হচ্ছে কে অ্যাডোনিয়াম বলে, মানে মরুর গোলাপ। এগুলো আসলে যখন ফুল ফোটে এত সুন্দর লাগে। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের অ্যাডোনিয়াম আছে, কিছু কাটা মুকুটও আছে আমার পছন্দের। তো এই গাছগুলো আমি অনেক কষ্ট করে অনেক ভালোবেসে বিভিন্ন জায়গা থেকে গাছগুলো সংগ্রহ করেছি। আমি অনেক বেশি গাছ ভালোবাসি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন গাছগুলো, এগুলো হচ্ছে আমার সব থেকে ফেভারিট অ্যান্ড সব থেকে প্রিয় গাছ। তো এগুলো হচ্ছে, যদিও এগুলোর যত্ন আমি এখন একটু সব থেকে কম নিতে পারি ঢাকায় থাকার কারণে, এগুলোর যত্নটা খুবই কম নেওয়া হয়। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ হচ্ছে গাছগুলোকে সুস্থ রেখেছে। সো কারা কারা এই গাছগুলো চিনেন অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে আমার কাঠগোলাপ। সো চলুন এখন আমার বাগানের নিচে যাওয়া যাক। আমার বাগানের নিচেও আলহামদুলিল্লাহ ভালো ভালো কালেকশন করার চেষ্টা করেছি। এটা হচ্ছে 12 মাসি আমরা, আলহামদুলিল্লাহ গাছ ভরাই থাকে সব সময়, মানে সব সময় গাছ ভরা থাকে, একদম গাছ ভরপুর, মানে আল্লাহর রহমত, অনেক রহমত আল্লাহর। তো গাছ একটা হাঁড়ি দিয়ে দিয়েছি, যদি কোনো পাখি বাসা করে করতে পারে। এটা হচ্ছে কসরোল গাছ, ক্যান্সারের জন্য অন্যতম একটা গাছ। তো গাছটা খুব ছোট একটা গাছ এনেছিলাম, একদম লিকলিকে একটা গাছ। আলহামদুলিল্লাহ গাছটা হচ্ছে মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গিয়েছে। তো একটা মৌমাছি বাসা করেছিল, মৌমাছি না, এটাকে আসলে সাধারণত বল্লা বলা হয়, গ্রামে বল্লা। তো ওটা আমি বাসাটা ভেঙে ফেলেছি, কারণ হচ্ছে যে কোনো সময় হচ্ছে অ্যাটাক করতে পারে, আর ওরা অ্যাটাক করা মানেই জীবন শেষ। সো এই হচ্ছে আমার বাগান। আমার বাগানটা আসলে একটু গাছ বেশি হয়ে গিয়েছে, তাও আলহামদুলিল্লাহ আমি আসলে সব গাছই ভালোবাসি এর জন্য। তো এইবার হচ্ছে ফার্স্ট টাইম আমার গাছে, এই গাছে একটা মালটা ধরেছে। এই ছোট গাছটা, ছোট ছোট মালটা এটা। সো মানে চায়না মালটা বা কমলা আমি ঠিক জানি না, মানে এই ফার্স্ট টাইম ধরেছে আর কি, অনেক বছর পর ধরলো। আর ওই সাইডে আরেকটা মালটা গাছ আছে, ওইটা হচ্ছে আলহামদুলিল্লাহ 2 বছর ধরে ফলন ধরতেছে। চলুন আমরা দেখি, এটা হচ্ছে আমার বাগানের সব থেকে কিউট, কি বলেন তো আপনারা কি নাম জানেন এটার? এটা হচ্ছে কারি পাতা। তো কারি পাতা মাশাআল্লাহ গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ আমার বাগানে সব সময় কলা থাকবেই, 2-3 ছড়া কলা আমার বাগানে থাকবেই আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দেখেন কত বড় একটা কাইন হইছে মাশাআল্লাহ, অনেক বড় একটা কাইন পড়েছে এবার। এটা হচ্ছে G9 কলা বলে। আর ওগুলো হচ্ছে এই নেপালি কলা আছে, সাগর কলা আছে, G9 কলা আছে। আলহামদুলিল্লাহ এগুলো সব সময় ফল থাকে। আর এই পাশে হচ্ছে মালটা গাছ আছে, আলহামদুলিল্লাহ এইবারও হচ্ছে মালটার মোটামুটি ভালোই ফলন এসেছে। গাছ বেশি হওয়ার কারণে, আশেপাশে গাছ থাকার কারণে একটু ছায়া পড়ে, একটু ফলন কম হলেও আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ফলন ধরেছে। এটা হচ্ছে বারো মাসি আমরা, কিছু আমরা বড় হয়, কিছু আমরা ছোট ছোট, কিছু আমরা ফুল হয়। ব্যাপারটা আসলে দারুণ লাগে, যদিও আমরা সাইজগুলো একটু ছোট থাকে, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। বাগানে গেলে একটা দুইটা করে মুখে নেওয়াই যায়, অন্যরকম একটা মজা লাগে। তো এটা হচ্ছে জিজি প্লান্ট। তো অযত্নের মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ওরা। এটা ব্ল্যাক কালার আর হচ্ছে অন্য একটা কালার, দুইটা কালারের আর কি আছে আমার কাছে। তো আলহামদুলিল্লাহ।